অ্যানাউন্সমেন্ট করবো আপনাদেরকে যে আমরা Telegram Bot এর গিভওয়ে করেছিলাম যে মিনি অ্যাপ তিনজনকে আমরা গিফট করব, তার জন্য আজকে গিভওয়ে করব। গিভের কারা কারা ইভেন্টে অংশগ্রহণ করেছে তা আজকে প্রকাশ করে দেব, তাদেরকে গিফটটাও দিয়ে দেওয়া হবে। চলেন ভিডিওটা ইন্টার পরে শুরু করা যায়। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য এতদিন ধরে ভিডিও বানাইতেছি, এটা ভাই খুব কষ্ট লাগে যে আপনারা ভিডিওটা পুরোপুরি দেখেন না কেউ। আর দেখলে ভাই ওয়াচ টাইমটাই দেখেন, আপনাদেরকে আমি দেখাই, তিনশো আপনার হলো আটষট্টি ঘন্টা পূরণ হয়েছে, তিনশো আট আটষট্টি ঘন্টা। অনেকেই সাবস্ক্রাইব করে রাখছেন কিন্তু চ্যানেলে কোনো বেশি একটা ভিউজ আসে না। দেখেন এই আঠাশ দিনের ভিতরে তিন হাজার ভিউজ। আপনাদের যে গিভের কথা বলছিলাম, গিভের ভিডিওতেও এমন একটা বেশি একটা ভিউজ আসে নাই। দেখেন আমি যদি দেখাই, ভিউজ আসছে মাত্র পঁচানব্বইটা ভিউজ, পঁচানব্বইটা। এক মিনিট ধরে ভিডিওটা দেখছে, এক মিনিট এক সেকেন্ড, এর বেশি দেখে নাই কেউ। এটা খুবই কষ্ট লাগে ভাই, এত কষ্ট করে ভিডিও বানায় খুব কষ্ট লাগে ভাই। আপনারা যদি না দেখতে চান ভিডিওটা স্টার্ট দিয়ে আপনি প্লে করে থুয়ে দিলেও মনে করেন যে ভাইয়ের একটু উপকার হয়, ঠিক আছে। আর যাই হোক, আর কথা বেশি বাড়াবো না, আমরা মূল কাজে যাব। কে কে ইভেন্টে জয়ী হয়েছে তা দেখবো আমরা গিভওয়েতে। তা আমরা এই লিঙ্কটা কপি করে নিব, ভিডিওর লিঙ্কটা কপি করে নিলাম। নেওয়ার পরে আমরা গুগল ক্রোমে যাব, এটা র্যান্ডমলি হবে, ঠিক আছে। কমেন্ট চেকার, যদি ফার্স্টে আমার নাম চলে আসে তাহলে আমার চ্যানেলের নাম আসলে ওটা বাদ দিয়ে তারপরে তিনজনকে শুরু করা হবে। আমরা চলে আসছি ওয়েবসাইটের ভিতরে। ওয়েবসাইটে আসার পরে আমরা কি করব, ইউটিউব, এই যে ইউটিউব, ঠিক আছে, কমেন্ট পিকার অ্যাডটাকে কেটে দিলাম। এবার আমরা লিঙ্কটা দিয়ে দিলাম। দেওয়ার পরে কি করব, ক্যাপচাটা পূরণ করে নিই, পাঁচ স্টার্টে ক্লিক করলাম, দেখি কে আসে। ও যাই হোক, আর ফার্স্টে আপনারা দেখতে পারতেছেন এই ভাইটি আসছে, ঠিক আছে। আমি ভাইটির একটা স্ক্রিনশট নিয়ে নিব।
এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, আপনার টেলিগ্রামে জয়েন্ট হবেন। জয়েন্ট হয়ে ভাইটি আমাকে মেসেজ করবেন, ঠিক আছে? আপনার এই ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্ট করার পরে আপনার টেলিগ্রামের নামটি আপনি ইয়ে করবেন, ঠিক আছে? টেলিগ্রাম অ্যাকাউন্টের নামটি আপনি কমেন্ট বক্সে বলে দিবেন, দিলেই আপনার বটটি আমরা তৈরি করে দিয়ে দেবো। একজন হয়ে গেছে, ঠিক আছে? তারপর আরেকজন, দেখি এবার কে আসে। আর যাই হোক, আরেকজন চলে আসছে। আমি জাস্ট এখন স্ক্রিনশট নিয়ে নিতেছি আমার। এই ভাইটিও অবশ্যই যদি ভিডিওটা দেখে থাকেন আপনি অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর আপনি টেলিগ্রামে নক করবেন আমার ডেসক্রিপশন বক্স থেকে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আরেকজনকে আমরা নিয়ে নিব। এটা আমার চলে আসছে, এটা চেঞ্জ করে দিতে হবে, আরেকবার দিব। হুম, আর যাই হোক, এই ভাইটিও দেখে থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ডেসক্রিপশন বক্সে হলো আপনার লিঙ্কটা দেওয়া থাকবে। আর যাদের টেলিগ্রামের ইয়ে ইয়ে করার পর আপনি একটা করে ইয়ে করে দিবেন, ঠিক আছে? মেসেজ করবেন আপনার ইউজার নেমটা দিয়ে, হ্যাঁ? কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনার আইডি থেকে কমেন্ট করবেন, অন্য আইডি থেকে কমেন্ট করলে কিন্তু আমরা দিব না, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আর বটটি কেমন হবে আপনারা এর আগের ভিডিওতে দেখছেন, ঠিক আছে? বটটি এরকমভাবে আপনার তৈরি করে দেওয়া হবে, বাদ বাকি আপনি বটের নিজের বটের সাথে সেট করে নেবেন। আমরা অ্যাপ তৈরি করে দিব, আমরা অ্যাপ তৈরি করে দিব, আপনারা বটের সাথে সেট করে নেবেন, নিলেই হয়ে যাবে। এই যে আমরা এরকম একটা লুক দিছিলাম একটা বটের, এইরকমভাবে আপনি বট সাজায় নেবেন, ঠিক আছে? আপনার বটটি আপনি এরকমভাবে সুন্দর করে সাজায় নেবেন প্রফেশনালভাবে। আরও কিছু ডিজাইন অ্যাড করা যায়, সেগুলা নেক্সট ভিডিও ভিডিওতে দেখানো হবে। আর এর পরবর্তী ভিডিওতে আপনারা ফেসবুক মার্কেটিং জানতে পারবেন, ঠিক আছে? মনিট্যাগের মাধ্যমে ফেসবুকে মার্কেটিং করা। আপনি লিঙ্ক শেয়ার করবেন, আপনার লিঙ্কে ক্লিক করলে আপনার আর্নিং শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, আমরা এবার যদি এই সিপিএমে ক্লিক করি, আমি দেখাইতেছি বটটা মানে অ্যাপটা কেমন হবে।
অ্যাপটা কেমন হবে, এই যে এরকম সেম আপনাদের এইরকম হবে, আপনারা দেখতে পারতেছেন এইরকম হবে। আপনারা ইউজারদের দিয়ে কাজ করাতে পারবেন। আর ইউজার যারা যে কোনো ইউজার জয়েন হলে আপনার ইউজারের নামটা এখানে শো করবে, ঠিক আছে, ইউজারের ইউজার নেমটি শো করবে ওখানে। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে দেখা হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। যারা পুরোপুরি ভিডিওটা দেখছেন অবশ্যই তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন যারা ফ্রেন্ড আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।